যেখানে গত পরশু একটি গাড়ি, পর্যটকের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে, গুরুতরভাবে আহত হয় বেশ কয়েকজন।
ভিতরে আছে, ভিতরে। হ্যাঁ।
নতুন ব্রিজ তৈরি হচ্ছে, যেখানে চলছে এখনও পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ, যেখানে কিন্তু রীতিমতন দেখতে পাচ্ছেন যে ডেঞ্জার জোন কিন্তু করে দেওয়া হয়েছে। এই যে এলাকাটি রয়েছে লুপ ব্রিজ, সেই লুপ ব্রিজের পাশে এখনও পর্যন্ত সেই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, যেখানে বালি পাথর যত্রতত্র পড়ে রয়েছে, যেখানে রীতিমতন পুলিশ প্রশাসনের তরফে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে, যেখানে ডেঞ্জার জোনের সমস্ত রকম কিন্তু পুলিশ প্রশাসনের তরফে রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে। তবুও কিছু কিছু পর্যটক তারা এখানে আসছেন, এখানে এসে দাঁড়িয়ে পড়ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে যে সমস্ত পর্যটকের গাড়িগুলো রয়েছে তারা কিন্তু রীতিমতন এই যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজের পাশে কিন্তু তারা দাঁড়িয়ে পড়ছেন, যেখানে সম্পূর্ণভাবে রেস্ট্রিকশন করা রয়েছে যে এখানে কোনো গাড়ি যাতে দাঁড় করানো না হয় কিংবা এখানে যাতে কোনো রকম পর্যটক তারা যেন গাড়ি থেকে না নামে। তবুও কিছু মানুষ সেই যে নিয়ম রয়েছে সেই নিয়মকে তোয়াক্কা করে কার্যত এই যে ডেঞ্জার জোনগুলো রয়েছে সেই ডেঞ্জার জোন, আপনার আমার সহকর্মীকে বলবো, এই যে ডেঞ্জার জোনটা দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে by order KPG traffic police danger zone no parking, পাশাপাশি নো পার্কিংও ঠিক একইভাবে করে দেওয়া হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের যে সমস্ত বালি পাথরগুলো রয়েছে এখনও চলছে কাজ। কিছুদিন আগেই যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম, যে কিছুদিন আগে এই যে সেই অ্যাক্সিডেন্টের জোন, আমার সহকর্মীকে বলবো যে এই যে অ্যাক্সিডেন্টের জোনটা রয়েছে এই অ্যাক্সিডেন্টের জোনটা আপনাদের দেখাতে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু ওই কাচের টুকরো থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত গাড়ির পড়ে যাওয়া, এই যে দেখুন সানগ্লাসও কিন্তু এখানে রীতিমতন রয়েছে, যেখানে দুর্ঘটনা কবলে কিন্তু একটি গাড়ি পড়েছিল, যেখানে দুর্ঘটনায় বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হয়েছিল এবং সেই ঘটনার পর কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল যাতে এইখানে কোনো রকমভাবে কোনো পর্যটক গাড়ি এবং কোনো পর্যটকদের যাতে নামতে না দেওয়া হয়। তবুও কিছু মানুষ রয়েছে যারা পর্যটক রয়েছে, যে কিছু চালক রয়েছে যারা ট্যুরিস্ট গাড়ি চালাচ্ছে, তারা রীতিমতন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজের সামনে তারা রীতিমতন দাঁড়িয়ে পড়ছে। সরকারি যে সমস্ত পুলিশ প্রশাসনের যে নিয়ম রয়েছে সেই সমস্ত নিয়মকে তোয়াক্কা করে কার্যত কিন্তু তারা দেখতে পাচ্ছেন এখানে। আমার সহকর্মীকে বলে ঠিক দেখুন ওই যে গাড়িটি রয়েছে সেই গাড়িটাও কিন্তু একইভাবে দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ডেঞ্জার জোন লেখা সত্ত্বেও কিন্তু এইখানে যে চালক রয়েছে চালকের সাথে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন যে যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু তারা কিন্তু এখানে দাঁড় করিয়েছে, যেখানে বারংবার পুলিশ প্রশাসনের তরফে কিন্তু রেস্ট্রিকশন জারি করা হয়েছে এখানে যাতে কোনো রকম পর্যটকের গাড়ি দাঁড়া করানো হয়।
আমাদের
এই একটা গ্রুপ ফটো তুলি আমরা।
দাদা, গাড়ির চালক কে রয়েছে?
রয়েছে।
চালক কে আছে এখানে?
কোথায় গেল ও?
গাড়ির চালক কে আছে এখানে? একটু একটু কথা বলবো একটু। গাড়ির চালক রয়েছে এখানে, গাড়ির চালকের সাথে কথা বলবো। এই যে দাদা দেখছেন, এই যে লুপ ব্রিজ নতুন এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, যেখানে ডেঞ্জার জোন লেখা রয়েছে, তাও আপনারা সেখানে পুলিশের প্রশাসনে যে নিষেধাজ্ঞা জারি করেছে সেখানে আপনারা দাঁড়িয়ে।
আমরা তো ট্যুরিস্ট নিয়ে আসছি, একটু আসলাম 5 মিনিটের জন্য দাঁড়াবো, তারপরে তো চলে যাবো।
এখানে তো দুর্ঘটনা কিছুদিন আগে গত পরশু দুর্ঘটনা ঘটলো, তবুও আপনারা কেন দাঁড়া করেছেন গাড়ি এখানে?
হ্যাঁ, কাল পরশু দিনেই তো হয়ে গেছে, তো আমরা চলে যাবো এখন। দাঁড় করাইলাম এখানে 2 মিনিটের জন্য, চলে যাবো এখন।
সেখানে তো দুর্ঘটনা একটা ঘটতে পারে, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, অর্ডার আছে ডেঞ্জার জোন, তবু কেন আসছেন আপনারা এখানে?
সে আছি আমরা ওই জন্য 5 মিনিটের জন্য দাঁড়াইছি, আমরা চলে যাচ্ছি দাদা, ওই জন্য তো আমরা চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে এভাবে সরকারি যে সমস্ত পুলিশ প্রশাসনের যে নিয়ম রয়েছে তা কিন্তু কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে এখানে কিন্তু যারা চালকরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন বিভিন্ন যে সমস্ত ডেঞ্জার জোনগুলো রয়েছে রাস্তার ধারে, সেখানে তার দাঁড় করিয়ে কিন্তু এই যে পর্যটক যারা রয়েছে তারা কিন্তু এখানে দেখছেন। পুলিশ প্রশাসনের কার্যত নিয়ম যে রয়েছে সেই নিয়মকে কিন্তু তোয়াক্কা করছেন এখানকার চালকেরা। যেমনটা একটু আগে আপনাদের যেমনটা জানালাম যে দেখতে পাচ্ছেন যে এখানে যে এই যে প্রত্যেকটি জায়গার মধ্যে কিন্তু কনস্ট্রাকশনের যে সমস্ত বালি পাথরগুলো রয়েছে তা কিন্তু সারিবদ্ধভাবে রয়েছে। বারংবার পুলিশ প্রশাসন থেকে শুরু করে তাদের তরফে কিন্তু বিষয়টি নিয়ে কিন্তু একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যেখানে কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ কিন্তু নিতে দেখা যাচ্ছে না। যা স্থানীয়রা রয়েছে তারাও কিন্তু এই বিষয়টি কিন্তু যারা নিচ থেকে ওপরে আসে তাদের কিন্তু সতর্ক করছেন, আপনার সেই ব্রিজে দাঁড়াবেন না। তবুও সরকারি যে সমস্ত নিয়ম বিধিনিষেধ রয়েছে তা কিন্তু তোয়াক্কা করে কার্যত এখানে কিন্তু প্রত্যেক যে গাড়ি চালক রয়েছে তারা কিন্তু রীতিমতনভাবে দেখতে পাচ্ছেন একের পর এক সারিবদ্ধভাবে তারা দাঁড়াচ্ছেন এবং দাঁড়িয়ে তারা কিন্তু রীতিমতন এই গাড়িগুলো এখানে কনস্ট্রাকশনের যে লুপ ব্রিজ রয়েছে বাগড়ার যে লুপ ব্রিজ, সেই লুপ ব্রিজ তারা কিন্তু দেখাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি, এই যে লুপ ব্রিজটি রয়েছে সেই লুপ ব্রিজটি কিন্তু কার্যত সোশ্যাল মিডিয়া অর্থাৎ সমাজ মাধ্যমে কিন্তু ব্যাপকভাবে বিষয়টি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে যেখানে কিন্তু বারংবার কিন্তু এই যে ব্রিজের সেই ব্রিজের বিভিন্ন ভিডিও, সেই ভিডিও দেখে কিন্তু অনেক দর্শক রয়েছেন, অনেক পর্যটক রয়েছেন, তারা কিন্তু রীতিমতন চলে আসে। শিলিগুড়ি শুধু নয়, শিলিগুড়ি শহর সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, আপনাদের জানিয়ে রাখি মালবাজার থেকে শুরু করে কিছুদিন আগে মালদা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই যে লুপ ব্রিজ রয়েছে সেই লুপ ব্রিজ দেখতে কিন্তু এখানে আসছেন। তবে পুলিশের তরফে এবং প্রশাসনের তরফে কিন্তু বারবার করে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে এই লুপ ব্রিজে যাতে এখন বর্তমানে না আসা হয়, কারণ এখনও পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে এবং সেই কনস্ট্রাকশনের কাজ যেখানে কিন্তু পাহাড়ের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বালি পাথর ফেলানো রয়েছে, যেখানে বারংবার না করা হচ্ছে যে এই যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজগুলো যাতে কোনোভাবে দাঁড় করানো হয় গাড়িটি।
তবে পুলিশ প্রশাসনের নিষেধাজ্ঞাকে মানে বুড়ো আঙ্গুল দেখিয়ে কার্যত কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পর্যটক আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, দুর্ঘটনার কবলে পড়েছে, তবুও তার সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত জায়গাগুলো যে রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এসে, আমার সহকর্মীকে বলবো সেই দুর্ঘটনাস্থলে যে জায়গাটি রয়েছে তার পাশাপাশি যে দুর্ঘটনা কবলে পড়ে যে গাড়িটি ছিল সেই গাড়িটি যে সামনের যে কাজটি ছিল সেই কাজটি কিন্তু এখনও পর্যন্ত ওখানে পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে এখনও পর্যন্ত সেই কাজ পড়ে রয়েছে। তারপরেও কিন্তু একইভাবে প্রত্যেকটি পর্যটকের যে সমস্ত গাড়িরা রয়েছে, গাড়ির চালকের যারা রয়েছে তারা কিন্তু রীতিমতন এই যে বাগরাকোটের যে লুপ ব্রিজ রয়েছে, নতুন লুপ ব্রিজ, সেখানে কিন্তু তারা দাঁড়া করেছেন। যারা পাহাড় প্রেমী রয়েছে তাদের আমি জানিয়ে রাখি, যারা প্রতিনিয়ত যারা পাহাড়ে বিভিন্ন জায়গায় যায় এবং পাহাড়ে বিভিন্ন শীতের মরশুম হোক, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় তারা যারা পাহাড় প্রেমীরা রয়েছে তারা যারা যান তারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন। আপনাদের দেখাচ্ছি, আমার সহকর্মীকে বলবো এই যে রাস্তার ধারে যে সমস্ত টার্নিংগুলো রয়েছে, টার্নিংটা দেখতে পাচ্ছেন, এই যে টার্নিংটা যে রয়েছে সেই টার্নিংয়ের পাশে দেখুন রাস্তার ধারে কিন্তু যেভাবে দেখুন বালি পাথরের এবং ছোট ছোট গুঁড়োগুলো রয়েছে, যা কার্যত গাড়ির টার্নিংয়ের সময় অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় গাড়ি স্কিড করে এবং গাড়ি পাল্টে যাওয়া মানে পাল্টি খেয়ে যাওয়ার কিন্তু একটা ঘটনা ঘটতে পারে, এরকম কিন্তু একটা করা। যারা প্রতিনিয়ত পাহাড়ে যান এবং পাহাড় প্রেমী যারা চালকরা রয়েছে তারা এই বিষয়টি জানেন। এবং দেখতে পাচ্ছেন পাহাড়ের যে টার্নিংয়ের যে রাস্তা সেখানে কিন্তু কার্যত কনস্ট্রাকশনের কাজ চলছে, যেহেতু বালি ছোটো ছোটো পাথর এবং যারা নতুন চালক তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল দুর্ঘটনার কবলে তারা কিন্তু পড়তে পারেন। এই যে কনস্ট্রাকশনের কাজগুলো দেখছেন, যেখানে কিন্তু রীতিমতন আপনারা যে ছোটো ছোটো বালি পাথর রয়েছে, যেখানে গাড়ির চাকায় স্কিড খাওয়ার কিন্তু একটা কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। কার্যত এই ঘটনার পরও এখনও দেখতে পাচ্ছেন যে আপনারা যে প্রচুর পর্যটকের গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং বারবার পুলিশ প্রশাসনের তরফে সতর্ক করা হচ্ছে, তাতেও কোনো রকম কিন্তু কোনো রকম তারা কিন্তু পদক্ষেপ যে পুরো পুলিশ প্রশাসন রয়েছে তাদের কার্যত যে নিয়মগুলো রয়েছে তাদের কিন্তু বুড়ো আঙ্গুল দেখিয়ে কার্যত আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন একজন পর্যটক দেখুন একদম ঠিক খাইয়ের মধ্যে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একদম খাইয়ের ঠিক পাশে, যেখানে কিন্তু কিছু মানে অল্প একটু জন্যই কিন্তু দুর্ঘটনা কার্যত ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একদম সরাসরি খাই রয়েছে, যেখানে কিন্তু তারা দাঁড়িয়ে কার্যত সেলফি তুলছেন।
পুলিশ প্রশাসনের যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা রীতিমতন দেখতে পাচ্ছেন সেলফি তুলছেন, যেখানে কিন্তু কোনো ক্রমে এখানে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমরা তাদের সাথে কথা বলবো যে এই যে বাগরাকোটের লুপ ব্রিজ রয়েছে, भाई आपसे थोड़ा सा बात कर ले,
मेरे से हिंदी अच्छा नहीं हुआ भैया से, वो बात से भैया से बात करिए ना।
हिंदी आपसे बात कर लेते, कोई दिक्कत नहीं है। कोई तो ये
हाँ, उधर से मैं यहाँ के भी नहीं हूँ, मेरे को कुछ नहीं।
के भन्नु? ओ मैडम से बोलो ना, मैडम से।
आपसे बात कर ले, नहीं नहीं नॉर्मली आपसे बात कर, नॉर्मली आप हिंदी से बात कर रहे हैं, कोई दिक्कत नहीं।
हाँ
आप देखिए भैया, यहाँ पर जो बागराकोट का लूप ब्रिज जो है, ये तो यहाँ पर रेस्ट्रिक्टेड एरिया है, मतलब आना नहीं चाहिए, ऐसा बोर्ड में लिखा हुआ है।
हाँ
फिर भी आप देखिए आप लोग यहाँ पर आ रहे हैं, एक तो दुर्घटना कभी भी घट सकता है,
हाँ जी जी। इधर से बहुत अच्छा है ये जगह घूमने के लिए, पर्यटन के लिए।
लेकिन अभी वो तो होगा, लेकिन अभी तो ये कंस्ट्रक्शन का काम चल रहा है।
हाँ
जैसे आप देखिए कहाँ पर आप खड़ा हुआ, कुछ तो
हाँ हाँ जी
2 दिन पहले भी एक्सीडेंट हुआ था, क्या बोलेंगे
एक्सीडेंट हुआ, थोड़ा सा आपका सावधानी से थोड़ा ये दुर्घटना तो घट सकता है।
जी जी।
इसको लेके क्या बोलेंगे, जो यहाँ पर आना चाह रहा है उन लोग को क्या बोलेंगे, नहीं आने के लिए या आने के लिए क्या बोलेंगे? अभी तो यहाँ पर कंस्ट्रक्शन का काम चल रहा है ना भैया।
वो आने के लिए तो बहुत बढ़िया जगह है इधर। वो दूसरा आदमी आ रहा है ना आ रहा है उसको मैटर है, तो आने के लिए तो बहुत बढ़िया जगह है यह। और एक्सीडेंट होगा नहीं होगा तो उसका ऊपर का माथि है। जो अच्छा चलाने वाला है वो घूमने के लिए आने वाला तो बहुत।
नहीं वो तो नहीं, वो तो चलेगा, वो तो ठीक है, लेकिन अभी तो यहाँ पर कंस्ट्रक्शन का काम चल रहा है, तो अभी क्यों, अभी तो मतलब आप लोग क्या सजेस्ट करेंगे, अभी नहीं आने के लिए सजेस्ट करेंगे ना, क्योंकि अभी काम चल रहा है।
नहीं नहीं नहीं, अभी
काम जब हो जाएगा, रेडी हो जाएगा, तब आप लोग क्या बोलेंगे, तब आने के लिए ना बोलेंगे।
बोलो।
आप? क्या बोलेंगे?
हाँ।
नहीं, टूरिस्ट लोग का जो भी है बाहर से आ रहा है ना, उनका आना ही चाहिए यहाँ पर, क्योंकि यहाँ पर अच्छा डेवलपमेंट हो रहा है ना। लेकिन यहाँ पर प्रोटेक्शन थोड़ा कम है यहाँ पर, क्योंकि यहाँ जो घूमने के लिए बाहर से आता है ना, जैसे हम लोग भी अभी यहाँ घूमने के लिए आए ना, लेकिन जो यहाँ पर है जो साइड का वॉल वॉल वगैरह नहीं है।
कब मैं
अभी जैसे नीचे में बन रहा है ना वो वाला नीचे में देखने में बहुत अच्छा, बहुत बढ़िया।
तब अच्छा देखने में अच्छा लगेगा दूर, मतलब पर्यटक का अच्छा।
जी जी, हम लोग पर्यटक के लिए तो बहुत चाहिए, अच्छा है ना। लेकिन क्योंकि यहाँ पर थोड़ा ऊपर में जाने के लिए थोड़ा रिस्क है, रास्ता रास्ता बहुत बढ़िया है तब भी अभी तो
अभी कंस्ट्रक्शन, अभी तो काम चल रहा है,
अभी भी काम चल रहा है, 1 तारीख को भी एक्सीडेंट हुआ, तो क्या बोलेंगे इस विषय में आप लोग?
काम चल रहा है, काम काम जी जी जी। वो जो जो आया, लेकिन जो आया तो कल परसों जो घटना हो गया यहाँ पर, जो बोलेरो मतलब एक्सीडेंट हो गया ना यहाँ पर।
तो फोटो खींच रहे हैं।
जैसे आने के लिए भी जो ड्राइवर लोग होता है, पायलट लोग, थोड़ा सावधानी से आना पड़ेगा यहाँ पर, क्योंकि हिल का रास्ता है, लेकिन दारू वारू मत पीना है, ये तो सबसे पहला।
वो तो है हिल का रास्ता, अभी नहीं आना है, अभी नहीं आना है, अभी कंस्ट्रक्शन, अभी कंस्ट्रक्शन का काम चल रहा है, अभी नहीं आना है।
अभी आना है लेकिन थोड़ा अभी तो नहीं है, बहुत कम है ना, काम चल रहा है तभी तो। अभी तो रास्ता पूरा कंप्लीट नहीं हुआ है ना, जब कंप्लीट होगा तो और बहुत बढ़िया।
आइए आप, अभी तक काम नहीं हुआ है।
आइए आइए, अभी काम नहीं हुआ, थोड़ा बहुत बहुत काम ही है बाकी यहाँ पर, लेकिन थोड़ा सावधानी से आना पड़ेगा, सावधानी, क्योंकि हिल का रास्ता है, दारू का सब पहला बाइकआउट करना पड़ेगा ड्राइवर लोग का, क्योंकि पैसेंजर का सबसे बढ़िया रिस्क होता है ना। एक आदमी का भूल से 10 आदमी का जान भी जा सकता है ना, इसीलिए थोड़ा सावधानी से साइड में जो है ये प्रोटेक्शन वाला अभी तक नहीं बना हुआ है, कच्चा माटी है साइड में देखा हुआ है हम लोग, जैसे अभी यहाँ पर खड़ा हुआ है ना, अभी आप लोग भी देख रहे हैं बहुत गड्ढा है, अगर गिरने से नीचे बहुत दूर तक जा सकते हैं।
जान जा सकता है। मतलब one mistake game over over.
One mistake game over. इसीलिए थोड़ा सावधानी से आइए, आइए मत नहीं आइए, कोई भी नहीं बोलेंगे, बहुत अच्छा देखने में बहुत सुंदर है।
लेकिन काम कंप्लीट होने के बाद आइए।
और कंप्लीट होने से आइए, लेकिन आप लोग दूर मत जाइए, ऊपर मत जाइए, क्योंकि बहुत रास्ता खराब ही है, अभी तक तो कंप्लीट नहीं हुआ है। जब आएगा तो बड़ा सावधानी से आइए, यहीं से आप लोग लौट के जाइए, हम लोग यही सजेस्ट करते हैं।
आपका नाम?
मेरा नाम हेमंत प्रधान है, मैं कालिम्पोंग गोरुबथान से।
कहाँ से आए आप? সিকিমে হরপাবান অথবা প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছিল সিকিম রাজ্যসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, কালিম্পং সহ কালিম্পংয়ের যে তিস্তা বাজার রয়েছে তার সমস্ত জেলায় কিন্তু একইভাবে তিস্তার জল ফুলে ফেঁপে ওঠাতে NH 10 থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছিল। এবং সেই ক্ষয়ক্ষতি থেকে এবং মাঝে মধ্যে দেখা যায় যে খবরের শিরোনামে উঠে আসে তিস্তার ফুলে ফেঁপে যাওয়ার কারণেই মূলত যে NH 10 রয়েছে সেই NH 10 কিন্তু বিপর্যস্ত হয়, যে কারণেও কিন্তু সিকিমের সাথে পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্তভাবে কানেক্টিভিটি বন্ধ হয়ে যায়। সেই সমস্ত কথা মাথায় রেখে সরকারের তরফে একটি নতুন চিন্তাভাবনা নেওয়া হয়েছে। বিকল্প রাস্তা হিসাবে বাগরাকোটের যে লুপ ব্রিজ রয়েছে সেই লুপ ব্রিজের সাথে পশ্চিমবঙ্গ সাথে রাজ্যের সাথে সিকিমের রাজ্যের কানেক্টিভিটি কীভাবে করা যায় এবং সেই ব্রিজের নির্মীয়মান কাজ চলছে। এবং আপনাদের জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় এই বাগরাকোটের লুপ ব্রিজ কার্যত ভাইরাল হয়েছে, যেখানে এই ভিডিও দেখে শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ি শহর সহ শিলিগুড়ির যে সমস্ত পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলি থেকেও দর্শক বা পর্যটকরা তারা কিন্তু এই লুপ ব্রিজ দেখতে আসছেন। তবে পুলিশ প্রশাসনের তরফে কিন্তু সমস্তভাবে রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে, বিপজ্জনক সিম্বল দেওয়া হয়েছে যেখানে এখানে যাতে কোনো রকম পর্যটক তারা যাতে বর্তমানে না আসে, কারণ এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে এবং তার পাশাপাশি বোর্ড এবং নো পার্কিং সমস্ত রকম কিন্তু এখানে বোর্ড লাগানো রয়েছে। এবং আমরাও আপনাদের কাছে আবেদন করছি যে এই লুপ ব্রিজ এখন বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারাও এখানে আসবেন না। হ্যাঁ, এটা একটা পর্যটক স্থল হতে পারে, তবে সেটা সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পর সেটা একটা পর্যটক স্থল হতে পারে। তো এখান থেকে আমরা আপনাদের আবেদন করছি বর্তমানে এখানে আসবেন না এবং পুলিশ প্রশাসনের যে সমস্ত নিষেধাজ্ঞা রয়েছে তা আপনারা মেনে চলুন এবং আপনারাও সচেতন নাগরিক হিসাবে যে পুলিশ প্রশাসনের যে সমস্ত বার্তা রয়েছে তা আপনারা মেনে চলুন।